নমস্কার বন্ধুরা, বাঙালি রান্নাঘরে আপনাদের স্বাগত। বন্ধুরা দেখুন, আমি আজকে রান্না করব উচ্ছে আলু দিয়ে ঝোল। আমি উচ্ছে আলুগুলো কেটে নেব, আপনারা ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, আমি উচ্ছে আলুটা কেটে নিয়েছি। কড়াইতে তেল দিয়ে দেবো। তেলের উপর দিয়ে দেবো সর্ষে আর রাঁধুনি। এবার আলু আর উচ্ছেটা ভেজে নেব। দিয়ে দেবো লবণ, হলুদ। আলু আর উচ্ছেটাকে আমি ভালো করে ভেজে নেব। দেখুন, আলু আর উচ্ছেটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেবো। এটাতে আমি লঙ্কাও দেবো না আর কোনো মশলাও দেবো না। দিয়ে দেবো পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতন হলুদ। এবার আমি ঢাকা দিয়ে দেবো। এবার ঢাকাটা খুলে নেব। এবার একটু চিনি দিয়ে দেবো। দেখুন, আলু উচ্ছের তরকারিটা আমার হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেবো। দেখুন, তরকারিটা আমি নামিয়ে নিয়ে এসেছি। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন।